কি করবো
আর ঘুম বাড়ি।
কিচক আলুর হাট আজকে শুক্রবারের বাজার। আজকের বাজারে আলুর দাম বৃদ্ধি পায়নি, তবে আলুর আমদানি কমে গেছে, আমদানিটা অনেকটাই কমছে। আগামীতে হয়তো বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আজকের বাজারে আমদানি কীরকম ছিল? আ আজকের বাজারে আমদানি কীরকম ছিল?
আমদানি একটু না কমেছে আজকাল বাজারে, কিন্তু দাম ঠিকই আছে।
কমেছে না, দাম ঠিকই আছে।
হ্যাঁ, সামনে একটা দাম গেছে চল্লিশ পঞ্চাশ।
এতে কি বুঝতেছেন, সামনে সামনে হাটে বাড়ার সম্ভাবনা আছে?
না, এই পরিস্থিতি থাকবি, পারবি না দাম।
বাড়বি না।
বাড়ার কথা লয় আর।
আর কৃষকের ঘরে কীরকম আলু থাকতে আছে
কৃষকের ঘরে এখনো আলু আছে, প্রচুর আলু আছে। যাই হাটে আলু নিয়ে আসে তাই বলে যে এখনো দুইশো আড়াইশো মন আলু আছে।
তাই বলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
বর্ষা হয় না,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কত প্যাকেট আলু ইয়ে করতেছেন? আড়াইশো প্যাকেট। এই আলু কোথায় যাবে?
আলু যাবি এটা সিলেট, সিলেট
সিলেট। আজকের এই আলুর দাম কত?
সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো। বাজার স্থির, বাড়েনি
ঠিক না বাড়েনি আজ,
দাম কমেছে আরো।
আজকে, বাড়ে
আর কমছে দশ কমছে।
দশ বিশ টাকা কমছে।
কোটি আলু আছে, কেউ কয় একশো দেড়শো মন, কেউ কয় দুইশো মন।
জিজ্ঞাসা করেন ভাই, এগুলো মাপ মাপ করতে দিচ্ছে
পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এগুলা কি খাওয়ার জন্যে না আপনার
হ্যাঁ, এটা খাওয়ার জন্য, এটা খাওয়ার জন্য যাচ্ছে।
খাওতা খাওতা রোহিঙ্গা সিলেট।
রোহিঙ্গা ক্যাম্পে যাচ্ছে? বগুড়ার শিবগঞ্জ উপজেলা কিচক বাজার থেকে রোহিঙ্গা ক্যাম্পে আজকের আলু যাচ্ছে। প্রায় আলুই দেখতেছি রোহিঙ্গা ক্যাম্পেই যাচ্ছে, ওখানে ছোট আলু যাচ্ছে।
বস্তা ভালো, বস্তা ভালো।
ভাই আজকের বাজার কত ভাই?
বাজার আজকে মানে কত করে? চারশো নাকি চারশো বিশ ত্রিশ,
চারশো বিশ তিরিশ।
আজকের বাজার।
চারশো বিশ।